আসসালামু আলাইকুম। আজকে আমি পড়াশোনা করব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমার কাছে মনে হয় এটা আমি আগেও পড়েছিলাম, তবে আমার কাছে মনে হয় যে নতুন কিছু পড়ার থেকে পুরাতন পড়াটা রিভাইজ দেওয়া বা পড়াটা মনে রাখাটা খুব বেশি জরুরি। সো এটা অনেক দিন আগে পড়েছিলাম, যেহেতু ভুলে গিয়েছি, তো ভাবলাম যাই একটু আজকে নতুন করে পড়াশোনা করি। সো আবার শুরু করে দিলাম। আর আজকে অনেক দিন পরে পড়তে বসেছি। একটু ভাষা পড়েছিলাম আর ভাষাটাই রিভাইজ করেছিলাম আর কি, আর এখন বঙ্কিমচন্দ্র একটু পড়বো আর কি। সো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু বাংলা যে উপন্যাস বা ঔপন্যাসিক বলা হচ্ছে তাকে, সার্থক ঔপন্যাসিক তিনি বাংলা সাহিত্যের, কারণ তিনি আমরা জানি যে পনেরোটি উপন্যাস কিন্তু রচনা করেছিলেন এবং তার প্রথম উপন্যাস ছিল রাজমোহনস ওয়াইফ, যেটা আঠারোশো বাষট্টি সালে প্রকাশিত হয়েছিল এবং ইন্ডিয়ান ফিল্ড পত্রিকায় এটি প্রকাশিত হয়। এটি বেসিক্যালি হচ্ছে ইংরেজি উপন্যাস ছিল। সো চলুন একটু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে জেনে নিই। তার ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত আর তার উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট। তার বাইশ বছরের সাহিত্য জীবনে তিনি চৌত্রিশটি গ্রন্থ বা সাহিত্যকর্ম রচনা করেছিলেন। তো এর মধ্যে তো পনেরোটা উপন্যাস ছিল, এই জন্যই তাকে সার্থক ঔপন্যাসিক বলা হয়। ব্রিটিশ সরকার রায়বাহাদুর তাকে সিআইই উপাধি দিয়েছিলেন। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাই ছিলেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, এটা আমরা সবাই জানি, এবং তার একটা বিখ্যাত ভ্রমণ কাহিনী রয়েছে যেটার নাম হচ্ছে পালোমো। বঙ্কিমচন্দ্রের পিতা ছিলেন হচ্ছে যাদবচন্দ্র চট্টোপাধ্যায়, মাতা ছিলেন হচ্ছে দুর্গা সুন্দরী। এছাড়া বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চব্বিশ পরগনার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। এছাড়া বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আদি নিবাস ছিল হুগলি জেলার দেশমুখ গ্রাম। আমি বেসিক্যালি হচ্ছে জন্মসালটা মনে রাখি না, মানে আমার মনে থাকে না, সো আমি পড়িও না। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পেশায় ছিলেন হচ্ছে একজন ম্যাজিস্ট্রেট এবং আঠারোশো আটান্ন সালে তিনি কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম গ্র্যাজুয়েট ছিলেন এবং তিনি আঠারোশো আটান্ন সালে বিএ পাশ করেছিলেন। এছাড়া আমরা জানি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার সাহিত্যকর্ম বা সাহিত্য জীবন শুরু করেছিলেন সংবাদ প্রভাকর পত্রিকার মাধ্যমে। আর তিনি বা তার যে পত্রিকা সম্পাদনা সেটা হচ্ছে বঙ্গদর্শন পত্রিকা, এটা হচ্ছে আঠারোশো বাহাত্তরে এবং এটা তিনি মানে মুখপাত্র ছিলেন। এবং বঙ্কিমচন্দ্রকে কী কী উপাধি দেওয়া হয় আমরা অলরেডি জেনে ফেলেছি যে সাহিত্য সম্রাট বলা হতো, হিন্দুদের কাছে তিনি মানে হিন্দুদের কাছ থেকে তিনি হচ্ছে ঋষি আখ্যা পেয়েছিলেন। এছাড়া তাকে বাংলা স্কট বলা হয়েছে, বাংলা উপন্যাসের জনক বলা হয়। এই তো তার ছদ্মনাম কমলাকান্ত।
এছাড়া যে রায়বাহাদুর তাকে সিআইই উপাধি প্রদান করেছিলেন, এটা করেছিলেন হচ্ছে আঠারোশো চুরানব্বই সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থ কাব্যগ্রন্থ হচ্ছে ললিতা। এটা হচ্ছে পুরাকালিক একটা গল্প, এটার নাম হচ্ছে তথা মানুষ। এটা আঠারোশো ছাপ্পান্ন সালে তিনি মানে লিখেছিলেন বা প্রকাশিত হয়েছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম বাংলা উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী, কিন্তু ইংরেজি উপন্যাস হচ্ছে রাজমোহনস ওয়াইফ। তো দুর্গেশ নন্দিনী উপন্যাসে বেসিক্যালি দুর্গেশ নন্দিনী হচ্ছে নায়িকা। তিলোত্তমাকে বলা হয় দুর্গেশ নন্দিনী, কারণ তার যিনি পিতা ছিলেন তার নাম ছিল হচ্ছে বীরেন্দ্র সিংহ। তিনি মান্দারণ দুর্গের এক একজন মালিক ছিলেন। তো এখানে বেসিক্যালি আমরা হচ্ছে তিনটা শক্তির মধ্যে যুদ্ধ দেখতে পাই এই মান্দারণ দুর্গ নিয়ে। অলরেডি তিলোত্তমা যিনি নায়িকা ছিলেন তার বাবা বীরেন্দ্র সিংহ এই মান্দারণ দুর্গের হচ্ছে মানে ইয়ে দায়িত্বে ছিলেন আর কি। আর একটা শক্তি আমরা দেখতে পাই মুঘল সাম্রাজ্য বা আকবরের সময়কার হচ্ছে যিনি মানসিংহ, ওনার দেখতে পাই যে ওনারাও হচ্ছে এই মান্দারণ দুর্গ দখল করতে চাচ্ছিলেন। আর একটা শক্তি ছিল হচ্ছে পাঠান, তারা তাদের ইয়ে ছিল হচ্ছে কতুলুখা। কতুলুখার হচ্ছে সেনাপতি ছিলেন ওসমান খাঁ। তো একদিন হচ্ছে ওসমান খাঁ সেই মান্দারণ দুর্গে যান এবং বীরেন্দ্র সিংহকে হত্যা করেন। হত্যা করে সেই মান্দারণ দুর্গের মানে কর্তৃত্ব নিয়ে নেন। এরপর মুঘলরা কিন্তু সেই পাঠানদের কাছ থেকে এই মান্দারণ দুর্গ পরবর্তীতে তারা দখলে নেন। আর এই দুর্গেশ নন্দিনীর অর্থ হচ্ছে তিলোত্তমাকে কেন বলা হয়, কারণ হচ্ছে দুর্গ রক্ষকের যে কন্যা তাকে বলা হচ্ছে দুর্গেশ নন্দিনী। এখানে আমরা চতুর্ভুজ প্রেমের কাহিনীও দেখতে পাই। এখানে একটা মন্দির রয়েছে, শৈলাসা মন্দির, সেখানে তিলোত্তমা আর জগৎ সিংহের প্রথম দেখা হয় এবং প্রথম দেখাতেই তাদের মধ্যে ভালোবাসা হয়ে যায়। সো এটাতে আমরা বুঝতে পারছি যে তিলোত্তমা এবং জগৎ সিংহ যিনি মান সিংহের পুত্র, তার মধ্যে একটা প্রেম কাহিনী ছিল। পাঠানের যে রাজা ছিলেন কতুলু খাঁ, তার মেয়ে ছিলেন আয়েশা, তাকে ভালোবাসতেন তারই যে সেনাপতি ওসমান খাঁ, যিনি মান্দারণ দুর্গ দখল করেছিলেন, তাকে ভালোবাসতেন। কিন্তু আয়েশা আসলে ওসমান খাঁকে ভাইয়ের চোখে দেখতেন। আয়েশা ভালোবাসতেন হচ্ছে জগৎ সিংহ মানে নায়ককে। সো জগৎ সিংহ এবং তিলোত্তমাকে যখন তারা বন্দি করেছিল তখন কিন্তু আয়েশা জগৎ সিংহকে চিকিৎসা করে সুস্থ করে তুলেছিল। তো এই বিষয়টা এখানে মানে আলোচনা করা হয়েছে যে চতুর্ভুজ প্রেম, মানে ওসমান খাঁ ভালোবাসতো আয়েশাকে, আয়েশা ভালোবাসতো জগৎ সিংহকে, আর জগৎ সিংহ যেহেতু নায়ক প্রোটাগনিস্ট এই উপন্যাসে, সো তিনি ভালোবাসতেন তিলোত্তমাকে, আর তিলোত্তমা হচ্ছে নায়িকা দুর্গেশ নন্দিনী, সো তিনি ভালোবাসতেন জগৎ সিংহকে। পরবর্তীতে দেখতে পারি তারা দুজন বিয়ে করে, মানে জগৎ সিংহ এবং তিলোত্তমার মধ্যে বিয়ে হয় আর তারা সুখের শান্তিতে সংসার করে।